সব বসে আছে, আজকে আমাদের শেষ পরীক্ষা, খুবই এক্সাইটেড। কি বন্ধু, পরীক্ষার প্রস্তুতি নিয়েছাও তো?
হ্যাঁ, একদম হ্যাপিনেস, সারাদিন খালি গেম খেলা, আর কোনো কাজ নেই।
সাব্বাস। তো গাইস আগের মিষ্টি নিয়ে নিছি, আর কাকার আগের মিষ্টিতে শালা চিনি মেশানো। আমাদের উজুপুর বাজারেতে যেইগুলো নেই ওইগুলোতে একটু চিনি কম থাকে, আরে কাকার আগের মিষ্টিতে শালা চিনি মিশাইছে আরো 5 টাকা বেশি। কারণ যে পুজো উপলক্ষে প্রচুর পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, মা রান্না করে আর ছোট্টা ছোট্টি এখানে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। আর এখানে তো লুচি আছে। টুটু, তুই একটু পরিষ্কার হবি নাই? তুই তো বোধহয় মাসে একবারও স্নান করিস না। দাদার সাথে একটা ছবি উঠাতে চাইছি, আমি দাদার একটা বিরাট বড় ফ্যান, কিন্তু দাদা আমার সাথে ছবি উঠালেন না।
আমি তোমার অনেক বড় fan.
So hey guys, good morning, welcome to the new episode of my daily vlog. So আজকে হচ্ছে ফাইনালি আমার পরীক্ষা শেষ, দুর্গাপুজোর আগে পর্যন্ত আজকে পরীক্ষা শেষ। এর পরবর্তী পরীক্ষা শুরু হবে আপনার 12 তারিখ থেকে, পরের মাসের 12 তারিখ থেকে। তো এর ভেতরে পরীক্ষা রিলেটেড কোনো ব্লগ আপনারা দেখতে পাবেন না, এর পরবর্তী যে ব্লগগুলো আসবে দুর্গাপুজোর রিলেটেড ব্লগ হবে। তো এখন বাজে অলমোস্ট প্রায় 5:30টার মতো, আর এখন যাবো হচ্ছে ঘেরের দিকে। তো যাই হোক, বেশি কথা বলবো না, এখন যাবো হচ্ছে ঘেরের দিকে, দাদুরে আনবো, দেন মাস্টার্সগুলো বিক্রি করবো, তারপরে পরীক্ষা দিতে চলে যাবো। তো ঘেরে পৌঁছায় গেছি, মাস্টার্সগুলো সব কিছু নিয়ে নিচ্ছি, আর এখন যাবো হচ্ছে সেটের দিকে। আর ছোট্টা এখানে জল সরানোর চেষ্টা করতেছে, কারণ কালকে ভাই প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে, যে কারণে হচ্ছে আপনার ঘেরটা সব প্রায় তলায় যাওয়ার মতো হয়েছে। তো এখন ভাটিকা না লাগলে তো হচ্ছে আপনার জল সরানো যাচ্ছে না। মাছ বিক্রি করে এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম, আর এখন করবো খাওয়া দাওয়া। সকালের খাবারে আছে ভাত, ঘি আর সয়াবিন বড়ির তরকারি। তো গাইস এইমাত্র জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম, আর ববিও চলে আইছে বাড়ি।
Hi guys.
তো আমাদের এখানে প্ল্যান চলতেছে পুজোয় কি কি খাবো আর কি কি পরে ঘুরবো, কোন দিন কোথায় যাবো এগুলো। তো যাই হোক, একটু পরে যাবো হচ্ছে বাইরের দিকে। তো এখন আমরা যাচ্ছি কালীবাড়ির দিকে, চলো। আজকে বাড়ি পুজো স্পেশাল সবকিছুই পরিষ্কার করা হচ্ছে, কি বলো ভাইও? হ্যাঁ। আর কাল রাতে আমি আমার ঘরটা সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, ফ্যান ট্যানগুলো পরিষ্কার করেছি, আর এ সাইডে সবকিছু পরিষ্কার করেছি। আর মা করতেছে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট্টার ঘর পরিষ্কার করেছে, জামা প্যান্ট ট্যান যা কিছু ছিল সবকিছুই কেচে কুচি দিছে পুজো স্পেশাল। তো এখন যাবো হচ্ছে কালীবাড়ি ছোট্টার জন্য মিষ্টি আনার জন্য, আর আমরা যাবো একটু ঘুরতে।
ওখানে বাকি কেটে কেন জানি নি।
বেসে বেসে ওই জায়গায় বেসে, আমি চিনি।
ওইটি আছে।
আয়।
তো গাইস আসলাম কালীবাড়ি কাকার দোকানে চাটা খেতে, চাটা খাওয়া কমপ্লিট। আর এখন যাবো হচ্ছে আগের মিষ্টি আনতে, আগের মিষ্টি আর একটা চেয়ার কিনবো। আর এর মধ্যে ববির একটা দুঃখের সংবাদ হচ্ছে, সামনে একটা বোর্ড টানানো আছে, সেইখানে ববির থাকার কথা ছিল, কিন্তু ববির ডিপ্লোমা বাদ দিয়ে চলে গেছে আবার জেনারেলে কি ইন্টার 40, হ্যাঁ ফার্স্ট ইয়ারে এখন ববির ছোট ভাই। ওই 150 টাকার দা 500 দেন। এটা নাই,
হ্যাঁ, এ আজকে দিতে আজ পারবো না, আমার আর নেই, এটা পাতি না, এই দিলাম আর আর হবে না, আমার আর হবে না।
কি হলো হচ্ছে চিনি চিনি কেন এরম? এটা দেখি একটু।
আজকে তো দিতে আর হবে না বাবা।
তো গাইস আগের মিষ্টি নিয়ে নিছি, আর কাকার আগের মিষ্টিতে শালা চিনি মেশানো। আমাদের উজুপুর বাজারেতে যেইগুলো নেই ওইগুলোতে একটু চিনি কম থাকে, আরে কাকার আগের মিষ্টিতে শালা চিনি মিশাইছে আরো 5 টাকা বেশি। হচ্ছে কালীবাড়ি কাকার আগের মিষ্টি, আর উজুপুর বাজারের আগের মিষ্টিগুলো তো দেখাইছিলাম আমি, ওগুলো একদম লাল হয়, আর এ শালা চিনি মিশানো আর আরো 5 টাকা দাম বেশি এর। তো যাই হোক এখন আমরা যাবো হচ্ছে চেয়ার আনার জন্য। ফাইনালি চেয়ার টিয়ার নিয়ে বাড়ি চলে আসি। আর এই চেয়ারটা নিছি মূলত হচ্ছে আপনার ওই দুইটা চেয়ারের সাথে মিল রেখে, আগে যেখান থেকে নিছিলাম এইবারও সেইখান থেকে নিছি। আর এইদিকে তো মনে করেন যে পুজো উপলক্ষে প্রচুর পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, মা রান্না করে আর ছোট্টা ছোট্টি এখানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। আর এখানে তো লুচি আছে। টুটু, তুই একটু পরিষ্কার হবি নাই? তুই তো বোধহয় মাসে একবারও স্নান করিস না। হ্যাঁ। সো গাইস ফাইনালি স্নান টান করে এইমাত্র রেডি হলাম কলেজের ড্রেস ট্রেস পরে। আর এখন যাবো হচ্ছে কলেজের দিকে, কারণ আর একটাই পরীক্ষা বাকি আছে ভাই, এটা দিতে পারলে মনে করেন আপাতত চাপ মুক্ত। তো এখন খাওয়া দাওয়া করবো, এখন বাজে প্রায় 11:30টার মতো, কারণ পরীক্ষার টাইম একটু আগে দিয়েছে, কারণ আগে পরীক্ষা হচ্ছিল 2টার সময় আর এখন পরীক্ষা শুরু হবে 1টাতে। তো যাই হোক খাওয়া দাওয়া করবো, তারপরে কলেজের দিকে যাবো। গাইস বাইরের দিকে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, বর্ষা টর্ষা থামুক তারপরে যাবো হচ্ছে কলেজের দিকে। সো ফাইনালি বর্ষা থেমে গেছে আর গাড়ি এখানে বের করে নিছি, আর এখন যাবো হচ্ছে আমরা কলেজের দিকে। গাইস ফাইনালি আমরা কলেজে পৌঁছাই গেছি, আর বন্ধু বান্ধব সব বসে আছে। আজকে আমাদের শেষ পরীক্ষা, খুবই এক্সাইটেড। কি বন্ধু পরীক্ষার প্রস্তুতি নিয়েছাও তো?
হ্যাঁ, একদম হ্যাপিনেস, সারাদিন খালি গেম খেলা, আর কোনো কাজ নেই।
সাব্বাস। আসিফ বন্ধু তোমার কি?
এই যে মোটামুটি চলতেছে, কাল পরীক্ষা আইসিটি পরীক্ষা খারাপ হয়ে গেছে, এই ওসব কথা কই।
এ মারে।
আচ্ছা হাই বন্ধু,
তোমার কি প্রস্তুতি ভালো?
আমার আর কি, আমার প্রস্তুতি সব ভালো একদম সারাদিন।
আমরা অলওয়েজ ক্রেজি থাকি তো।
আজকে পরীক্ষা দেবো পুরো মাখা চাকা পরীক্ষা।
হ্যাঁ ঠিক আছে, এই কৃষিকা তো খালি আকাশ বাতাস, ওই নদী নালা খাল
আজকে
গরু ছাগল হাঁস মুরগি
বিল গরু দিলাম চালাই।
একবার রচনা পড়ি লাই, গরুর রচনা, গরু আমাদের কি কি দেয়? তারপর না এই আসতে বলতে গরু আমাদের চেনা দেয়, বাছুর দেয়, গোবর দেয়,
গরু আমাদের দুধ দেয় না, আরো অনেক কিছু দেয়।
হ্যাঁ বহুত কিছু দেয়, সব কিছু বলা যাচ্ছে না। হ্যাঁ ইয়েস ইয়েস বন্ধু চশমা পরো। সাবাস, ওকে
ঠিক আছে, এবার এখন আর তো।
নায়ক নায়ক ভাব, শুধু একটা নায়িকার অভাব।
ওকে ইয়েস।
হ্যাঁ, এই কলেজে একটা মেয়ে আমার
না হয়ে যাবে না। আমি বলতেছি কি বন্ধু, বিয়ে
বন্ধু, আজকে কি পরীক্ষা আছে?
আজকে লাস্ট পরীক্ষা না?
আচ্ছা, তা কি পরীক্ষা আছে?
কেন?
কি
এ পুজোর পরে তো এখনো পরীক্ষা আছে।
সে তো পুজোর পরে, কিন্তু আজকের মতো তো শেষ পরীক্ষা।
না না বন্ধু, আমার কাল পরীক্ষা আছে তো।
বন্ধুর কাছ থেকে বন্ধু বিয়ে করবে কবে? আজকে কি আসলে পরীক্ষা আছে? আমি তো জানি না।
তুমি জানো কি
কালকে পরীক্ষা আছে তো? কালকে পরীক্ষা আছে?
কালকে তোমাদের আছে, আমাদের নেই।
কালকে কি আছে?
ইতিহাস
তোমার সে বোন কই? জ্যোতি?
আসবে কখন আসবে? না রিক্সাই এটা
না না, ও বিয়ে হয়ে গেল। আমি খুব ভালো আছি। হ্যাঁ আজ কি, আজ কৃষি। হ্যাঁ তোর তো হ্যাঁ হবে হবে হবে, ভিডিও কি হবে?
যেটা হয়ে গে রিয়াকশন তো হয়ে গে, অ্যাকশন তো হয়ে গে, রিয়াকশন হয়ে গে।
হ্যাঁ হয়ে গিয়ে, ঠিক আছে ঠিক আছে। তো গাইস আমরা এখন আসি পরীক্ষা হলের মধ্যে, আর একটু পরে আমাদের পরীক্ষা শুরু। তো যাই হোক একটু পরে আমরা পরীক্ষা দেবো। তো গাইস ফাইনালি পরীক্ষা টরীক্ষা দিয়ে মাত্র বাড়িতে আসলাম, আর পরীক্ষা ভাই খুবই ভালো হয়েছে। আর এই মাত্র জাস্ট কারেন্ট টারেন্ট চলে গেল ভাই, কারেন্ট নেই বাড়ির দিকে, যে কারণে লাইট নেই। তো যাই হোক এখন একটু রেস্ট নেবো, তারপরে বিকালের দিকে কথা হচ্ছে। দাদা প্লিজ প্লিজ দাদা প্লিজ, একা একা খেয়েন না দাদা,
নেন দাদা, আপনি নেন দাদা।
প্লিজ দাদা একটু শেয়ার প্লিজ। না না তুমি খাও, না না তুমি খাও, অর্ডার দিছি আসতেছে।
অর্ডার দিয়েছেন নাকি?
হ্যাঁ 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 দাদা ঠিক আছে, দাদা ঠিক আছে।
তাহলে আমরা খালি থাকি দাদা।
তো গাইস এখন আমরা আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য, কিন্তু বন্ধু না দিয়ে খাচ্ছে আমাদের। বন্ধু আমাদের সাথে দুর্নীতি করেছে।
আমি প্রথমে রিকোয়েস্ট করেছি ইমেল নাও, কিন্তু তুমি প্রথমে নাওনি।
না আমি দাদার সাথে একটা ছবি উঠাতে চাইছি, আমি দাদার একটা বিরাট বড় ফ্যান, কিন্তু দাদা আমার সাথে ছবি উঠালেন না।
আমি তোমার অনেক বড় ফ্যান।
<laughs>
টাকা দিয়ে শুধু তোরা তো পরে গেলি, আমরা তো প্রথম দিকে পড়তাম। হ্যালো গাইস,
এই দুটা কি আপনি স্পন্সর করছেন?
অবশ্যই এই তিনটা আপনি স্পন্সর করছেন, কারণ
কারণ দাদা আপনার 8 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে, যেহেতু আমার চেয়ে আপনার ফ্যান বেস বেশি, সেহেতু এই দুইটা আপনি স্পন্সর করেছেন, ঠিক আছে।
জি দাদা এই তিনটা তো আপনি স্পন্সর করলেন দেখলাম আমি। দাদা এই তো
ও নো দাদা, দাদা এটা বললেন না দাদা,
এটা কিন্তু দাদা আপনার চ্যানেলে যাবে ভিডিও দাদা, এই তিনটা আপনি স্পন্সর করেছেন দাদা।
স্পন্সর করেছে কিন্তু চেহারা তো আপনার দাদা, প্লিজ দাদা স্পন্সর করেন, ঠিক আছে।
স্পন্সর আমার চেহারা, চেহারা আমার দেখা গেল, চ্যানেলটা কিন্তু দাদা আপনার।
ও বাবা গো। তো গাইস ঝালমুড়ি খেয়ে আমরা আসলাম একটু চা খাওয়ার জন্য কাকার এখানে। তা যাই হোক ভাই, তিন বেলা চা খাইতে পারলে ভালো হয় আমাদের মনে হয়। এখানে চাটা খুব ভালো লাগে, যে কারণে প্রায় আসা হয়। তো যাই হোক চাটা খাবো, তারপরে যাবো হচ্ছে বাড়ির দিকে। ফাইনালি বাড়ি চলে আসলাম, আর এখন করবো রাতের খাওয়া দাওয়া। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।